গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যাদের কাশি শ্বাসকষ্ট, এই শীতের সময় কিন্তু শ্বাসকষ্টজনিত কাশি বা বুকে সমস্যা বা শ্লেষ্মাজনিত কাশি, বুকে চাপ, এগুলা কিন্তু অনেক বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এই জন্যই কাশি শ্বাসকষ্টজনিত বা বুকের সমস্যা নিয়ে আজকের ভিডিও। তো যে কোনো মেডিসিন সম্পর্কিত জানতে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনি নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এরকম হাজারো মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনারা অবসরে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের একই নাম, জেনে রাখুন নলেজ। এবার আসি আজকের ভিডিওতে। যাদের ঠান্ডা কাশির সমস্যা আছে বা অ্যাজমাজনিত সমস্যা আছে, শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, তাদের কিন্তু এই শীতে একটু বেশি দেখা দেয়। হঠাৎ করে বুক জাম বেঁধে যায়, গলার মধ্যে আটকে আটকে থাকে, নিঃশ্বাসের সাথে ঘড়ঘড় শব্দ হয়, শাসা শব্দ হয়, এরকম অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। আর বিশেষ করে কাশি শুরু হলে তো আর থামতেই চায় না। তাদের জন্য দারুণ কার্যকরী একটা ঔষধ মন্টিন টেন। মন্টিন টেন এটা স্কয়ার কোম্পানির। মন্টিন টেন হচ্ছে যারা দেশের বাইরে থেকে কিনবেন তারা এই মন্টিলুকাস্ট, মন্টিলুকাস্ট টেন এমজি এটা দেখে কিনবেন। তো মন্টিন স্বাভাবিকভাবে কিন্তু তিনটা স্ট্রেংথে হয়, ফোর, ফাইভ এবং টেন। ফোর এবং ফাইভ হচ্ছে শিশুদের জন্য, আর মন্টিন টেনটা হচ্ছে প্রাপ্তবয়স্কের জন্য। এটা এমন একটা মেডিসিন, এটা এক সপ্তাহ শুরু করে আজীবন পর্যন্ত খাওয়া যায়, তবে সেটা রোগী এবং রোগের উপর ডিপেন্ডেন্ট। স্বাভাবিকভাবে এটা এক সপ্তাহ থেকে শুরু করে আজীবনের জন্য সেবনযোগ্য একটা ঔষধ। তবে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সকল ঔষধই সেবন গ্রহণ করা উচিত। এই ঔষধটি স্বাভাবিকভাবে রাতে ডোজ দেওয়া থাকে, তো সন্ধ্যার সময় খেলে একটু বেশি ভালো উপকার পাবেন। আপনি সন্ধ্যার সময় ট্রাই করে দেখবেন, যারা রাতে খান শোবার সময় তারা প্রতিদিন সন্ধ্যায় খেয়ে দেখবেন আরও বেশি এবং বেটার রেজাল্ট পাবেন। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে। আর ভিডিওগুলো নিজে দেখুন, যদি উপকারী মনে হয় তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।